আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মা এবং বোনেরা, বাড়িতে কিভাবে আপনারা তাহাজ্জুদের নামাজ আদায় করবেন, তাহাজ্জুদ নামাজের নিয়ত কি এবং নিয়ত শুধু আরবিতেই করতে হবে নাকি বাংলাতেও করা যাবে, তাহাজ্জুদ নামাজ কত রাকাত এবং তাহাজ্জুদ নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয় এবং নামাজের পর মুনাজাত কি, বিস্তারিত সকল প্রশ্নের উত্তর এবং সহিশুদ্ধভাবে কিভাবে আমার সম্মানিতা মা এবং বোনেরা এই নামাজটি আপনারা বাড়িতে আদায় করবেন একদম সহজভাবে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। দর্শক, এই নামাজটি রাত বারোটার পর থেকে নিয়ে সুবহে সাদিকের আগ পর্যন্ত আদায় করা যায়। আমরা শেষ রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে প্রথমেই উত্তম রূপে অজু করব। এরপর পবিত্র স্থানে পবিত্র জায়নামাজ বিছিয়ে আমরা প্রথমেই জায়নামাজের দোয়াটি পাঠ করব। ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়ামা আনা মিনাল মুশরিকিন। দর্শক, আমরা কেউ যদি জায়নামাজের দোয়াটি না পারি, না পড়লেও কোনো সমস্যা নেই। এরপর আমরা তাহাজ্জুদ নামাজের নিয়তটি আদায় করে নেব। তাহাজ্জুদ নামাজের নিয়ত আরবিতে নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তাহাজ্জুদি সুন্নাতু রসুলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দর্শক, আমরা কেউ যদি আরবিতে নিয়ত করতে না পারি তাহলে বাংলায় এভাবে নিয়ত করব। আমি কেবলামুখী হয়ে আল্লাহর উদ্দেশ্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। এরপর তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে বুকের উপর হাত বেঁধে নামাজ শুরু করে দিবেন। এরপর প্রথমেই আমরা সানা পাঠ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ শরীফ পাঠ করতে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপর আস্তে করে আমিন পড়বেন। দর্শক, সূরা ফাতিহা শেষ হয়ে গেলে এরপর আপনি যেই সূরাটি সবচাইতে বেশি ভালো পারেন এরকম একটি সূরা মিলাবেন। আমি আপনাদেরকে সূরাতুল কুরাইশ প্রথম রাকাতে মিলিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। দর্শক, সূরা ফাতিহার পর অন্য সূরা মিলানো শেষ হয়ে গেলে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার রুকুর তাসবিহ পাঠ করবেন। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। দর্শক, এরপর সামিয়াল্লাহু লিমান হামিদাহ বলে রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দর্শক, প্রথমেই একটা কথা বলে রাখি, রুকুতে গিয়ে যতটুকু পরিমাণ সময় আপনি দেরি করেছেন ঠিক ততটুকু পরিমাণ সময় রুকু হতে সোজা হয়ে দাঁড়িয়ে দেরি করতে হবে। এই দেরি করাটা ওয়াজিব। দর্শক, সামিয়াল্লাহু লিমান হামিদা বলার পর সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। দর্শক, এরপরে আরেকটি অতিরিক্ত একটি দোয়া আছে, যে দোয়াটি পড়লে অনেক সোয়াব রয়েছে, কিন্তু না পড়লে কোনো গুনাহ নেই। রব্বানা লাকাল হামদ পড়া শেষ হয়ে গেলে আপনি এই দোয়াটি পড়তে পারেন, হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহ। দর্শক, যদি না পড়েন তাহলেও কোনো সমস্যা নেই, শুধু রব্বানা লাকাল হামদ পড়লেও হয়ে যাবে। এরপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সম্মানিত মা এবং বোনেরা, সেজদায় গিয়ে প্রথমেই সেজদার তাসবিহ পাঠ করবেন, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার অথবা সাতবার। এরপর আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে যাবেন।
দর্শক, প্রথমেই বলে রাখি, প্রথম সেজদায় গিয়ে আপনি যতটুকু পরিমাণ সময় দেরি করেছেন ঠিক ততটুকু পরিমাণ সময় দুই সেজদার মাঝখানে বসে দেরি করতে হয় এবং এই দেরি করাটা ওয়াজিব। দর্শক, এই মাঝখানে বসে আপনি তিরমিজি শরীফ এবং আবু দাউদ শরীফে একটি ছোট্ট দোয়া বর্ণিত হয়েছে, আপনি চাইলে সেই দোয়াটি পড়তে পারেন, তবে এই পড়াটা গুরুত্বপূর্ণ নয়, এটি মুস্তাহাব। দোয়াটি হচ্ছে রব্বি গফিরলি রব্বি গফিরলি। দর্শক, এরপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দর্শক, প্রথম সেজদা যেরকমভাবে আদায় করেছেন ঠিক অনুরূপভাবে দ্বিতীয় সেজদাটি আদায় করবেন। এরপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দর্শক, দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে শুধুমাত্র বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন, অর্থাৎ সানাও নতুন করে পড়তে হবে না এবং আউযু বিল্লাহ নতুন করে আর পড়তে হবে না, শুধুমাত্র বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। এরপর সূরাতুল ফাতিহা পাঠ করবেন। প্রথম রাকাতে যেরকমভাবে সূরা ফাতিহা পাঠ করেছিলেন ঠিক অনুরূপভাবে দ্বিতীয় রাকাতেও বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করবেন। দর্শক, সূরা ফাতিহা যখন শেষ হয়ে যাবে তখন আরেকটি সূরা মিলাতে হবে। দর্শক, আপনি যেই সূরাটি পারেন এরকম একটি সূরা মিলিয়ে পড়তে পারবেন, নির্দিষ্ট কোনো সূরা নেই। তবে আমি আপনাদের শেখার সুবিধার্থে দ্বিতীয় রাকাতের জন্য সূরাতুল ইখলাস মিলিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক, দ্বিতীয় রাকাতেও অনুরূপভাবে সূরা ফাতিহা এবং তার সাথে অন্য সূরা মিলানো শেষ হয়ে গেলে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। দর্শক, প্রথম রাকাতের রুকু যেরকমভাবে আদায় করেছেন দ্বিতীয় রাকাতে ঠিক সেরকমভাবেই আদায় করবেন। রুকু শেষ হয়ে গেলে প্রথম রাকাতের মতোই অনুরূপভাবে দুই সেজদা আদায় করবেন। দর্শক, দুই সেজদা আদায় করা শেষ হয়ে গেলে আল্লাহু আকবার বলে নামাজের শেষ বৈঠকে বসে যাবেন। সম্মানিত মা এবং বোনেরা, নামাজের শেষ বৈঠকে বসে সর্বপ্রথম আত্তাহিয়াতু পাঠ করবেন। আত্তাহিয়াতুর উচ্চারণ: আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দর্শক, এরপর দরুদে ইব্রাহিম পাঠ করবেন। দরুদে ইব্রাহিমের উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দর্শক, এরপর দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সম্মানিত মা এবং বোনেরা, শেষ বৈঠকে বসে আত্তাহিয়াতু, দরুদে ইব্রাহিম এবং দোয়ায়ে মাসুরা পাঠ করা শেষ হয়ে গেলে ডানে এবং বামে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরে নামাজ সম্পূর্ণ করবেন। দর্শক, নামাজের পর নির্দিষ্ট কোনো মোনাজাত নেই। আপনি আপনার নিজের মাতৃভাষায় আপনার নিজের মনের দুঃখ, দুর্দশা, বেদনা, কষ্টের কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুলে বলবেন, খাঁটি দিলে তওবা করবেন, আল্লাহর কাছে কাকুতি মিনতি করে দুই চোখের অশ্রু ঝরিয়ে চাইবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষাকে অবশ্যই কবুল করে দিবেন। দর্শক, তাহাজ্জুদের নামাজ দুই রাকাত দুই রাকাত করে আদায় করতে হয়। দর্শক, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, এমনকি আপনি চাইলে বারো রাকাত পর্যন্ত এই তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারবেন, কিন্তু সর্বনিম্ন দুই রাকাত। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই সহি শুদ্ধভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করার মাধ্যমে তার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন। সকলেই পড়ি আমিন। আর আমাদের এই ভিডিওটি আপনার যদি উপকার আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ নামাজের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।